হ্যাঁ, এখানে আসলে এটা হইতেছে কি বলে মন ভাই এটা
এটা আপনার ইয়ে রেস্ট হাউস, রেস্ট হাউস।
রেস্ট হাউস না? এখানে কবুতর দেখা যাচ্ছে, দেশি চড়ুই, বিদেশি চড়ুই। রেস্ট হাউসের জায়গাটা আসলে দেখার মতো। এখানে বসে আসলে এক কাপ চা খাইলেও অনেক শান্তি লাগবো।
এখান থেকে পুরা প্রজেক্ট, পুরা প্রজেক্ট এখান থেকে দর্শন করা যায় অনেক, মানে এই জায়গায়
উপরের দৃশ্য থেকে, হ্যাঁ এখান থেকে মোটামুটি দেখা যায়। হ্যাঁ, মনোরম পরিবেশ। আর এখানে আসলে যদি দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা সময় একটা মানুষ দেয়, তার মনটা আসলে যদি খারাপ থাকে আশা করি ভালো হয়ে যাব। খুব সুন্দর একটা পরিবেশ, বসার মতো চেয়ার আছে। এখানে বসলে মোটামুটি পুরা বাগানই দেখা যায় যে বাগানের কি একটা এরিয়া। মনির আমাদের বাগানের এরিয়াটা দেখাও একটু বাইরে দর্শকদের, কি একটা রেঞ্জ নিয়ে তারা করছে এখানে, কি একটা অবস্থায়। সব রকমের গাছে আছে আসলে এখানে পাওয়া যায়। যদি কেউ আসলে বাড়ির জন্য নিয়ে যেতে চান তাহলে এখানে আসবেন, সব রকমের গাছই পাবেন। বারো মাসি থেকে শুরু করে আমড়া, আম গাছ, তারপরে লেবু, বারো মাসি সব পাওয়া যায় এখানে, এই বাগানে পাওয়া যায়। এখান থেকে সবকিছু তো দেখা যায় মনে হয়, তাই না?
সব সব পুরা পুরা বাগান দর্শন করা যায়।
পুরা বাগানই আমাদের। আর ওই যে সাইডে এগুলো হচ্ছে সব আবাদি, আবাদি জমি, এখান থেকে প্রজেক্ট তিনি নিয়েছেন। মোটামুটি হওয়া হয়তো আরো বড় করবে প্রজেক্ট। এখানে একটা প্রজেক্ট আছে, আরো সামনের দিকে একটা প্রজেক্ট আছে, যা আসলে নিজের চোখে না দেখলে হ্যাঁ বোঝা যেত না বা বলতে পারতাম না। ঠিক আছে, হ্যাঁ এখানে কি কবুতর, যা চলো কবুতর গুলা দেখাই একটু।